Cheludgad থেকে বেড়ানোর পথে 1 মিনিট ক্রস করে দেখুন রাস্তাটা কত সুন্দর। স্বর্গারোহিণী পিকটা ওখানেই আছে, আর সেই নদীটা। এই উত্তম, পাথরে, শুরুতেই পাথরে। শান্তনু যাচ্ছে ব্লগিং করতে করতে। চলো চলো, সুপিয়া নদীটা আছে, আর আমরা যাচ্ছি এখন ভাসলার দিকে। প্রায় 10-12 কিলোমিটার রাস্তা। রাস্তা এরকমই পাহাড়ে পাথরের রাস্তা হবে।
একটা দামি ফোন নিয়ে আসবো, ক্যামেরা ট্যামেরা কিনবো না।
রোদে চলে যাই, চলো রোদটাকে চলো। স্বর্গারোহিণী পিকটা এখনো আছে, সুন্দর।
এখানে রোদটা আছে, যেতে
এখানে সম্ভবত ক্যাম্পিং গ্রাউন্ড, এই যেগুলো
জলের স্রোত থাকতে হবে,
জলের স্রোত, রোদ প্রপার আসবে।
মেন হচ্ছে সোর্স, ওয়াটার সোর্সটা মেন।
হ্যাঁ, আর কোনো সমস্যা থাকবে না।
এখনো শুরুই হয়নি ট্রেকে, কিন্তু
আমরা ওই ওপরে যাবো, ওই ওপরে যাবো, ওই গ্রাম থেকে মনে হয় ওপরে যেতে হবে।
পিকচারগুলো দেখুন। osla ওই গ্রামটাতে যাবো আগে, গ্রামটাতে উঠতে হবে উপরে।
ওই যে osla ওটা,
হ্যাঁ, ওসলাতে, ওই যে ওটা osla.
ওটা মনে হয় osla, osla osla, ওটাই মনে হয় osla.
তারপর কি তুই কোথায় যাবো না, বাসলে ভাসলা।
ভাসলা,
osla থেকে আমরা যাবো ভাসলাতে।
ভাসলা না আরো উপরে।
ওটা পিকটার নাম, জায়গাটার নামটা কি জানো? নন্দা কি জানো?
হ্যাঁ, হারকিদুন,
হারকিদুন। ওর কাছে আছে হারকিদুন।
ওটাই হারকিদুন।
আচ্ছা, ভাসলাতে যাবো, ওখানে হারকিদুনটা ওখানে থাকবো এক রাত্রি।
আচ্ছা কালকে হারকিদুন, হারকিদুন একদম মানে নিয়ারেস্ট কোনো জায়গার মধ্যে রাখবে, কারণ সকাল সকাল তো হারকিদুন ঢুকে যেতে হবে, তাই তো?
ওকে চলো, আবার রাস্তা দেখা হবে।
ও হারকিদুন আমি দুদিন থাকবো না।
এখানে 360 ভিডিও দেখিয়ে দিই। শুভজিৎ আসছে, দারুণ দারুণ আকাশটা দেখিয়ে দেখুন, দারুণ। চলো এবার আমাকে যেতে হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান হাইক্সের টেন্ট গ্রাউন্ড, ক্যাম্পিং গ্রাউন্ড। ওরা একটু আগে ছিল, আমরা পিছিয়ে ছিলাম।
দেখুন এই যে এতদূর এই osla দেখছেন, osla গ্রামটা পর্যন্ত আপনাদের গাড়ি পৌঁছে দেবে। 2 বছরের মধ্যে হয়তো হয়ে যাবে, রাস্তা কাজ হচ্ছে দেখলাম। তখন আপনাদের এত ট্রেকিং করতে হবে না, ঠিকই আছে। এই দেখুন প্রচুর লোক এসছে দেখলাম, কালকে পুরো প্যাকড হয়ে গেছিল। বাহ, জায়গাটা খুব সুন্দর। নদীটার নামটা কি গো? সুপি, সুপি নদী। চলো এরা ফিরছে, ঘোড়ায় চলে। আচ্ছা দাঁড়ান, trek up India, trek up ইন্ডিয়ার সীমা, এই জায়গাটার নাম কি সীমা? এই না, চলো জায়গা, এই জায়গা তো রাখ। এটা একটা ক্যাম্পিং গ্রাউন্ড, এখানে একটা টিম ছিল, কালকে আসেনি, স্লিপ খেয়েছিল। চলো osla যাওয়ার পথে এরকম একটা ব্রিজ পড়ছে, ভবিষ্যতে থাকবে না, এটি কাঠের ব্রিজটা ভবিষ্যতে থাকবে না। এই দেখুন রাস্তা হওয়ার আগে osla যাওয়ার, ওইটা হচ্ছে osla, এই গ্রামগুলো দেখছেন ওটা osla গ্রাম, শেষ গ্রাম। তো এরকম বিউটি আছে, হ্যাঁ 360 বিউটি দেখেই যাচ্ছি। এবার যখন রাস্তা হবে গ্রামের মানুষদের সুবিধা অবশ্যই হবে, এটা নো ডাউট, এটা কোনো এরিয়ার প্রশ্ন হতেই পারে না। কিন্তু এই প্রকৃতিটা কিন্তু এরকম থাকবে না। এইখানে হয়তো কোনো হোমস্টে টোমস্টে তৈরি হয়ে যাবে, আর এই ব্রিজটাও থাকবে না, তখন হয়তো পাকা ব্রিজ হয়ে যাবে।
এই দেখো সুন্দর বিউটি, এত সুন্দর বিউটি পাওয়া যাবে না। চলো osla যাওয়ার পথে গ্রামটা দেখুন, রাস্তাটা দেখুন, সবাই ডাকছে। এই দেখুন ওই ব্রিজটা হয়ে আসলাম, সুন্দর। চলো আর উপরে গিয়ে কথা হবে। যে বিউটিগুলোকে, এত সুন্দর প্রকৃতিকে কন্টিনিউ ক্যামেরা বন্দি করতে ইচ্ছা করছে, ওই জন্য করছি। এবার লেন্দি হবে, ধৈর্য সহকারে দেখবেন আমার travel কি করে গেছি। চেয়ারের অবস্থা খারাপ, চেয়ারে তাকালে হবে না। সকালে ব্রেকফাস্ট করেছি, ওই দেরি হয়ে গেছে উঠা বেড়ানোটা, একটু আগে বেড়ালে হয়তো ভালো হতো। যেহেতু সামনে যাচ্ছে সুপিয়ান নদীটা, এবার ডান পাশে এই গ্রামগুলোকে ছেড়ে আসলাম পাহাড়ে জয় করার পথে। যাই না কতদূর যেতে পারবো। চলুন উপরে উঠতে হবে আমাকেও, ওইভাবে রাখছি। ওই দেখুন ওই উপরে উঠতে হবে,
রে ভাই।
ওই osla গ্রাম, ওইভাবে উঠে উপরে যেতে হবে। চলুন চলুন এবার আমার পালা উপরে উঠে। পাহাড়টা দেখুন কত সুন্দর। চলুন এবার রাখি, হ্যাঁ এবার যা রাস্তা আমাকে রাখতে হবে, তাহলে আমি পড়ে যাব। কিছুক্ষণ একা হেঁটে দেখবেন, প্রতিবারই বলি খুব ভালো লাগে। আমার সামনে কেউ নেই, আমার পিছনে কেউ নেই, খুব ভালো লাগে।
বল নদীর শব্দ আর হচ্ছে আমার নিঃশ্বাসে আওয়াজ, ব্যাস। সরকারি পিক আমার সাথেই আছে। এটা হচ্ছে সেই সিঁড়ি, ওখানে উঠতে হবে। ও জল ভরছে। চলুন, রাস্তা বুঝতে পারছেন তো, একটু হরকালেই একেবারে গড়িয়ে নিচে সুপিয়া নদীর, কি নামটা নদী যেন, সুপির নদীতে।
এটা কি
হ্যাঁ তাতে বলছে
এখান থেকে উৎপত্তি?
উৎপত্তি এখন এটা না, ওই যে ওইটা
ওইটা
সুপির নদীতে পড়বো, চিন্তা নেই। একটু সময় নিয়ে কর, একটু সময় নিয়ে কর। চলো এবার উঠবো, ওইখানে উঠতে হবে, ওইখানে উঠে যাবো, তারপরে কথা বলবো।
ছাগল চড়াচ্ছে দুজন লোক, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমাদের।
এই যে রাস্তাটা,
ছাগলগুলো কত নিচে নামছে।
এই জলটা আসছে, ওই দেখুন ছাগল চড়াচ্ছে উপরে, এই যে দেখছেন সাদা সাদা, ওটা ছাগল।
এখন এই জায়গাটা চলবে, এই যে গাড়ি প্রদীপদা আর হচ্ছে কবিতাদি, ওই যে পেছনে ব্লক করতে করতে শান্তনুদা, সব দিক ফিট ব্যক্তি।
চলো চারজন আসছে, চলো এবার রাখি, পরে আবার দেখা হবে, আবার দেখাবে উপরে।
আর ওই যে ওপরে ছাগল।
চলো কোথাতে কোথায় আসলাম। ওয়াও ওয়াও, দারুণ লাগছে, দারুণ লাগছে। আপনারা না দেখলে ফিল করতে পারবেন না। হয়েছে? এই দেখুন, এই রাস্তাতে যাবো আবার। ডেইলি করা যাবে না, যেতে যেতে করা যাবে না, অসুবিধা হবে। ঠিক আছে, আবার উপরে গিয়ে দেখছি। এখন বাজে 10:45, 9:30টার সময় রওনা দিয়েছি, 9:40 সম্ভবত। তো এই জায়গাটা আসলাম, নিরিবিলি জায়গা। ওই যে দেখছেন, ওই পথটা হচ্ছে পথ।
বেশি জলটা
আর এখানে আমরা তিনজন আছি, আমি, সোমেন আর উত্তম। চলো চলো উঠে যাই উপরে।
চলো উঠে ওয়াটার
শরীরকে কখনো জয়িতা আসছে।
কিন্তু মাপাই না।
ও মাপানো মানে ডিপ্রেশন।
হ্যাঁ, ওই জন্য আমি মাপাই না, দেখলে আমার ভয় লেগে যাবে, আমার একটু ভয়ে টেনশন শুরু হয়ে যাবে, বিপি বেড়ে যাবে, আমি আমার সঙ্গে মাপা টাপা নেই। অবশ্য আমি খাওয়া দাওয়াটা কন্ট্রোল করছি।
একটু অসুবিধা হচ্ছে, উত্তম আবার শুরু করে দিয়েছে। আমরা প্রায় অনেকটা উঠলাম, বলতে পারেন সুপিন নদীর ধার থেকে উঠে এসেছি উপরে ঘুরতে ঘুরতে। কিছুটা তো সমস্যা হচ্ছে, এরকম এইভাবে স্লোলি হাঁটতে হবে, কিছু করার নাই, পাথরের রাস্তা। জুতোটা ভালো করে নিয়ে আসবেন, ব্যাস। চলুন আবার উপরে গিয়ে দেখা হবে। আমার চেহারা এরকম অবস্থা আছে, চলবে, চলে রাখি। এই পথে যাবে, গিয়ে ওই দেখুন উঠেছে, ওখানে যেতে হবে। পুরোটা আসতে পারে এরকম, দেখাতে পারিনি, অত দেখেই লাভ নেই। ওই রকম যাচ্ছে, ওই প্রকৃতিটা এরকম ব্লু স্কাই, এত সুন্দর আকাশ শহর অঞ্চলে পাবেন কিনা জানি না। দেখেছেন মেঘগুলো এমনভাবে উঠেছে যেন একটা সুন্দর এ করেছে। রাখছি। osla ঢুকছি, osla একটা গ্রাম, যেটা উত্তরকাশী লাস্ট গ্রাম। এটা আমরা লাস্ট গ্রাম বলবো না ফার্স্ট ভিলেজ বলবো, প্রথম গ্রাম বলবো, সেটা আপনারা ডিসাইড করবেন। কিন্তু এটা উত্তরকাশীর শেষ গ্রামে আমরা পৌঁছে গেছি। আমি একবার মানাতে গেছিলাম, যেটা ফার্স্ট ভিলেজ এখন হয়ে আছে। এটা আমরা উত্তরকাশীর শেষ গ্রামে পৌঁছাচ্ছি। এটা হচ্ছে লোকাল একটা মন্দির। জয় ভোলে শঙ্কর, হর হর মহাদেব, হর হর মহাদেব। এবার উঠি, উঠে আবার গ্রামটা দেখাবো, চলুন।